সোয়া দেখছো পোখরা শহরের কত সুন্দর পাহাড় আমাদের হোটেল রুম থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ,
ভাই এত সুন্দর ভিউ ভাই, মানে অস্থির।
মনে হয় কি ভাই জানেন, যে তাকাই থাকি তাকাই থাকি তাকাই থাকি, আপনি যতক্ষণ তাকাই থাকবেন না আপনার বোরিং লাগবে না। হ্যাঁ, তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের রুমটা তো দেখাবোই, তার সাথে আমরা রুমে কিছু খাবার অর্ডার দিয়েছি। দেখো
এই যে mutton biryani, chicken fried rice, আর হচ্ছে এটা চিকেন ফ্রাই বলে ওরা, কিন্তু এটা কি আল্লাহ জানে।
না, একটু উপরে বারবিকিউ সস টস দিয়ে একটা জগা খিচুড়ি বানাই ফেলছি। যাই হোক, অসুবিধা নাই, এই ভিউ দেখতে দেখতে খাইতে ভাই সবকিছুই ভালো লাগবে। তার আগে আসেন আমাদের রুমটা আপনাদেরকে দেখাই, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আসো, দেখো রুমটা কত সুন্দর, প্রিমিয়াম রুম।
এই হচ্ছে আমাদের রুম,
হ্যাঁ
এটা আমার খাট, এটা সাদাবের খাট, আর এই হচ্ছে টিভিও কিন্তু আছে।
হ্যাঁ, এই রুমটা, হ্যাঁ টিভিতে আমরা ইউটিউব দেখতেছিলাম। এই রুমটার ভাড়া কত হবে বলতে পারেন? সৎ বলতো এই রুমটার ভাড়া কত হইতে পারে?
রুমটার ভাড়া বাংলাদেশে হলে বিশ হাজার টাকা হইতো, কিন্তু এইখানে বাংলাদেশি টাকায় পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এইখানে পঁয়ত্রিশশো, মানে নেপালি রুপিতে চার হাজার রুপি ভাড়া। এখন কথা সেটা না, কথা হচ্ছে আমাদের কাছ থেকে চাইছিল সাড়ে পাঁচ হাজার টাকা, মানে সাড়ে পাঁচ হাজার রুপি আর কি। তা আমরা একটু দামাদামি করছি, দামাদামি করে আমরা এটা চার হাজারে নিয়ে আসছি। হোটেলটার নাম হচ্ছে হোটেল ফেওয়া ক্যাম্প, হোটেল ফেওয়া ক্যাম্প। হ্যাঁ, তো মোটামুটি অনেক সুন্দর প্রিমিয়াম রুম। আর সবচেয়ে ভাই মানে ওনারা টাকাটা নেয় হচ্ছে ভিউ এর কারণে। আপনি এই যে ধরেন এখানে ঘুমায় থাকবেন, এখানে ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে উঠবেন, উঠে দেখবেন যে কত সুন্দর একটা ভিউ।
ভিউর কারণে এই এই হচ্ছে ভিউ,
হ্যাঁ, সো এই ভিউ এর জন্যই মেইনলি এই রুমটার প্রাইজিং। আর ওভারঅল রুমটা কিন্তু একটা প্রিমিয়াম রুম নাকি স্যার? হ্যাঁ, এক কথায় প্রিমিয়াম রুম।
এক কথায় প্রিমিয়াম ভাই। সাজেকে এই রুমের দাম পনেরো বিশ হাজার টাকা।
অবশ্যই সাজেকের রুম, সাজেকের দাম বেশি। খরচ বাঁচানোর জন্য আমরা চলে আসছি নেপালে, তাই না? এটা হয় এখানে একটা ফুটবল মাঠ আছে, ঠিক আছে।
এই যে এখানে ফুটবল মাঠ, ওখানে ব্যাডমিন্টন,
এখান থেকে আমরা বিকালবেলা বিকালবেলা ওই ওই পারে ওই পার দিয়ে রাস্তা আছে, মানে একদম লেক সাইডে, ওইটা দিয়ে মানুষজন হাঁটাহাঁটি করে আর কি।
হ্যাঁ লেক সাইড রোড আর কি।
হ্যাঁ, তো খাবার দাবারের দাম এখানে যে হোটেল রুম দেখে খুব বেশি দাম এরকমও না, কমই। হ্যাঁ, মানে বাইরে খেতে যত টাকা লাগবে এখানেও তত টাকাই লাগবে, খুব বেশি টাকা লাগবে না।
এই জন্য আমরা এখানে অর্ডার দিয়ে দিচ্ছি। আর রুমটা একটু আগে নিছি তো,
এজন্য আমরা অর্ডার দিয়েছি। রুমটা আমরা একটু আগে চেক ইন হয়েছি, প্রথম দুই দিন আমরা অন্য একটা হোটেলে ছিলাম, মানে মোটামুটি একটা হোটেলে ছিলাম, এখন আমরা ভালো হোটেলে আসছি, ব্লুসম।
ওটা হচ্ছে হোটেল ব্লুসো
হ্যাঁ, ফেওয়া ক্যাম্পের দেখো মাটন বিরিয়ানি অস্থির। এই এই মাটন বিরিয়ানিটার দাম হচ্ছে ছয়শো টাকা।
মটন বিরিয়ানি,
হ্যাঁ, সো ছয়শো টাকা দেওয়ার সময় সোহাদরে বলতেছিলাম যে ওও খাবে, কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই ছয়শো টাকায় তো ওয়ান is to two হওয়ার কথা, দেখেন এটা কিন্তু ওয়ান is to টুই,
এটা ওয়ান is to two, ওদের সবগুলো খাবার ওয়ান is to two,
সবগুলা খাবার ওয়ান is to two, এবং দামটাও বেশি। এই যে এটাও কিন্তু তিনশো টাকা দাম, চিকেন ফ্রাইড রাইস সাড়ে তিনশো দাম, কিন্তু এটাও কিন্তু ওয়ান is to two, সবই ওনাদের ওয়ান is to two.
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
তো আপনার রুমটা দেখলেন, রুমে সমস্ত ধরনের ফ্যাসিলিটিস আছে, বাথরুমটাও সুন্দর। হ্যাঁ, সো আমরা এখন প্লেট নিয়ে আসি আগে, তারপরে খাবো, তারপরে শেয়ার করবো যে আসলে খাবারের টেস্টটা কেমন। প্লেট নিয়ে আসতেছি।
এই দেখো সোয়াদ, এর মধ্যে চামচ ছুরি টুরি সব দিয়ে দিয়েছে, দেখছো? এই একশো একশো না, প্রথমে আমি একটু কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি না মাটন বিরিয়ানি, কিন্তু বাসমতি চাল কিন্তু দেখো না।
ভাই ওদের সার্ভিসটা পুরা ফাইভ স্টার, পুরা five star service.
service five star রুমে খাবার দিয়ে গেল, কিন্তু এখনো বিল দেয়নি,
আরেকটা কাহিনী আছে, আমরা আমাদের ইয়েটা সাড়ে পাঁচ হাজার চাইছিল, তো পরে বুফে ব্রেকফাস্ট সহ এটা, তো পরে আমরা দামাদামি করছি, পরে বলছে যদি সাড়ে চার হাজার দিই তাহলে বুফে ব্রেকফাস্টও পাবো, বাট পাবো না।
বুফে ব্রেকফাস্ট সহ। হুম হ্যাঁ, কিন্তু চার হাজার দিলে পাবো না,
তো পরে আমরা আসলে ঘুম থেকে উঠে এগারোটার দিকে, দশটা এগারোটা, এই কারণে আসলে
তো বুফে ব্রেকফাস্ট লাগবে না, আমরা ঘুম থেকে উঠে যে খাবার রুমে অর্ডার দেবো আর কি। দেখেন মাংস কিন্তু অনেক, হুম, ছোট ছোট পিস, ঠিক আছে? সো আমি একটু হ্যাঁ একটু দেখাই আপনাদের সাথে।
মাটন কেটে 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 দিছে।
আর এইটা কি স্বাদ, দই।
এটা সম্ভবত হ্যাঁ দই দই দিস.
আচ্ছা, তো এই যে হচ্ছে অবস্থা। এই পাশে বসলে আমি ভিউ দেখতে দেখতে খাইতে পারতাম, তো আপনারা দেখেন যে আমি যেই পজিশনে বসে আছি এখান থেকে ভিউটা কত সুন্দর, ফাটাফাটি।
ওহ
বিসমিল্লাহ। অনেক ধরনের মশলা আছে। আসলে নেপালের সাথে আমাদের খাবারের টেস্টার পার্থক্য হচ্ছে ইয়া, মানে মশলায় পার্থক্য আর কি।
মশলা অ্যাকচুয়ালি
বিসমিল্লাহ।
ওদের মশলা পুরা ডিফারেন্ট ভাই। আর এই যে এটা লেখা মেনুতে চিকেন ফ্রাই, আমরা তো এটা দেখে অর্ডার দিছি, আর দিছে কি এটা <laughs> ইংলিশে ভুল করে আলাদা।
হম মাটনের একটা ঘ্রাণ আসতেছে এবং ওই রাইসটার কারণে এটা ভালো লাগতেছে
মাটন বিরিয়ানি মাটনের ঘ্রাণ নিতে হবে, চিকেনের আইব
না। মানে আমি যেটা বলছি তুমি না বুঝলেও যারা ভিডিওটা দেখছে তারা ঠিকই বুঝছে।
সেটাই।
হম না, খাইতে হবে হাত দিয়ে ভাই। হুম, এই ভিউ দেখতে দেখতে খাইতে কি একটা পিনি।
ওহ অস্থির অস্থির।
এই ভিউটার দামই তো কোটি টাকা, তাই না? এটা একটা চিকেন ফ্রাই নিব নাকি স্যার?
চিকেন ফ্রাই করিস না রে, চিকেন সিজলিং কো
সিজলিং এর মতো দেখেন না কেমন। হুম,
ফ্রাই করছে কিন্তু সস লাগাই দিছে উপরে। আরে এটা বইলে দিতে হবে আর কি নেক্সট টাইম।
সমস্যা না। ওই যে আমরা আমরা ওই যে হালাল ফুডে খাওয়ার সময় আমরা যে লাস্ট দিন বলছি ভাই উপরে সস দিবেন না, ওরকম।
হুম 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 হুম
হুম, তো এটা খেয়ে ভিডিও শেষ করবো। দেখো,
ওই লেকে কিন্তু আপনারা বোট দেখতে পারবেন, ওই যে বোট, বোটে বোটে ঘোরা যায়।
হ্যাঁ, বোটিং করতে পারবেন। হুম ভাই, এই ফ্রাইড রাইসের সাথে যদি তারা সত্যি সত্যি চিকেন ফ্রাই দিত কি পিনিকটা হইতো ভাই, আল্লাহ।
এটা আসলে ওদেরকে বলে দিতে হবে যে fry, only fry, no sauce.
হুম, no sauce. তো এখানে প্রায় পনেরোশো টাকার মতো খাবার আছে। সো আমার কাছে মনে হয় যে বাইরে খাইতে গেলেও সেম সেম।
সেমই। হ্যাঁ, আমরা প্রতি বেলায় পনেরোশো করে যাইতেছি।
হুম, তো নেপালের খাবারের দাম বেশি, কিছু করার নেই।
এই ভিউ দেখতে দেখতে খাইতে ভালো লাগতেছে। হুম, সেটাই নেপালে বসে পোখরা শহরে আমরা মাটন বিরিয়ানি খাচ্ছি, ভাবাই যায় না। হুম, আর হোটেল রুমটাও অনেক সুন্দর আমরা নিয়ে ফেলেছি। তো আজকের মতো বিদায় নিই, আগামী তিন দিন এখানে থাকবো।
আগামী তিন দিন এখানেই থাকবো।
সো ভিডিও তো আসতেই থাকবে একটু একটু করে, আপনারা দেখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। এখন আমি হাত ডুবিয়ে খাবো আর কি, চামচ দেখাইতে ভালো লাগতেছে না। Bye bye.